সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, AN-AMTA tutorial এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি তোমাদের জন্য অষ্টম শ্রেণীর গণিত বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অনুশীলনীর চার দশমিক একের তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চাশ পৃষ্ঠা এই কাজের যে চারটি অঙ্ক আছে, এই চারটি অঙ্ক আমি সমাধান করব। আমি তোমাদের প্রত্যেকটা অঙ্কই প্রত্যেকটা অংশ ভেঙে ভেঙে সূত্রটা কিভাবে প্রয়োগ করতে হয়, কিভাবে মান নির্ণয়গুলো করতে হয়, প্রত্যেকটা বিষয় আমি ভেঙে ভেঙে দেখাবো। আশা করি যদি আমার ক্লাসটি তোমরা তারিখভাবে দেখো আর পরিপূর্ণভাবে দেখো, তাহলে তোমরা মান নির্ণয়ের অঙ্ক নিয়ে আর কোনো সমস্যা হবে না সূত্রাবলী প্রয়োগে। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। এখানে দেখো কাজের চারটা অঙ্ক আছে। আমি প্রথম দেখো প্রথম এই যে ডাকটা, এক নং ডাকটা এখানে তুলেছি। এখানে বলছে দেখো কি বলছে, two A plus five B এর বর্গ বলছে। এই যে দেখো two A plus five B এর বর্গ নির্ণয় করো। যেহেতু এটা প্লাসের আর আমাদের বলছে বর্গ বর্গ নির্ণয় করার জন্য, তোমরা মনে রাখবা চিহ্নটা যদি প্লাসের হয় তাহলে প্লাসের বর্গের সূত্রটা আমাদের আয়ত্ত করে নিতে হবে। দেখো প্লাসের বর্গের সূত্রটা তোমরা একটু মনে রাখবা, এই যে প্লাসের বর্গের সূত্রটা A plus B whole square, যেহেতু বর্গ বলছে তাহলে আমাদের একটা হোল স্কোয়ার দিতে হবে। এটা সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. আমাদের এই সূত্রটা, এই অঙ্কটা পাততে গেলে অবশ্যই আমাদের এই সূত্রটা আয়ত্ত করে নিতে হবে। তোমরা এই সূত্রটা অবশ্যই আয়ত্ত করে নিবা। তারপরে দেখো যেহেতু আমাদের বর্গ বলছে তাহলে আমাদের কি করতে হবে, এই যে আমরা এটা লিখবো ডাকটা two A plus five B, এখানে একটা হোল স্কোয়ার দিতে হবে। এই যে হোল স্কোয়ার, উপরে একটা স্কোয়ার দিতে হবে। যেহেতু আমাদের বর্গ বলছে অবশ্যই কি করতে হবে, যে স্কোয়ার দিছি তাহলে আমাদের এখন বর্গ হয়েছে। তাহলে এখানে তোমরা একটু লক্ষ্য করো, এই সূত্রের উপর ভিত্তি করে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে। প্রথম দেখো আমরা এখানে যে মানটা থাকবে এটাকে এ ধরতে হবে, এটাকে আমরা সমান সমানের পরে দেখো এটাকে আমরা স্কোয়ার করি। তাহলে এখানে যে মানটা আমাদের আছে আমরা কি করব, এটাকে আমাদের স্কোয়ার করে নিতে হবে। এই যে টু এ হোল স্কোয়ার, এই যে স্কোয়ার করে নিলাম। তারপরে দেখো আমাদের একটা প্লাস, সূত্রে প্লাস চিহ্ন দিতে হবে। এই যে সূত্রের প্লাস, আমরা এখানে প্লাস দিব, সূত্রের প্লাস। তারপরে দেখো আমাদের সূত্রের টু লিখতে হবে, এই যে সূত্রের টু, সূত্রের টু লিখবো। তারপরে এখানে ইন্টু সম্পর্ক দেখো একসাথে লাগানো মানে ইন্টু সম্পর্ক। তারপরে দেখো আমাদের এ লিখতে হবে, এ মানে কি যে এখানে যেটা আছে এটা টু এর পরে গিয়ে বসবে। তাহলে এখানে দেখো এখানে কি আছে, টু এ আছে, এটা টু এর পরে গিয়ে বসবে, যে টু এ, আমরা টু এটা বসে নিলাম, টু এটা বসে নিলাম। তারপরে দেখো এরপরে কি আছে, বি, বি মানে কি যে এখানে যেটা থাকবে এটাকে অবিকল বসবে। তাহলে এখানে কি আছে যে ফাইভ বি, এখানে ইন্টুতে আমরা লিখবো ফাইভ বি।
five B. তারপরে দেখো আমাদের কি লিখতে হবে, যে এখানে প্লাস লিখতে হবে সূত্রে, আমরা এখানে প্লাস লিখবো, এই যে সূত্রে প্লাস, প্লাস লেখার পরে আমাদের কি লিখতে হবে, দেখো এখানে B, B square, B square বলতে যে এখানে যেটা থাকবে এটাকে স্কোয়ার করতে হবে। তাহলে আমাদের যে এখানে যেটা আছে এটাকে কি করতে হবে, স্কোয়ার করতে হবে, এই যে ফাইভ বি হোল স্কোয়ার। এই যে আমাদের সূত্রটা হয়ে গেছে। দেখো আমাদের সূত্রটা কি, এটাকে এ ধরতে হবে, এ প্লাস বি হোল স্কোয়ারের মূল সূত্রটা হবে বর্গের সূত্রটা এ স্কোয়ার, মানে এটা যেটা আছে এটা লিখবো এ স্কোয়ার প্লাস সূত্রের টু, পরে এখানে যেটা থাকবে এটা লিখবো, পরে আবার বি লিখবো এই যে টু এ, আর এখানে যেটা থাকবে এটা হচ্ছে বি প্লাস, তারপর এটাকে আবার কি করতে হবে, প্লাসের পরে স্কোয়ার দিতে হবে। এই যে আমাদের সূত্রটা ভাঙ হয়ে গেছে। এখন আমরা এটা ক্যালকুলেশন করে লিখবো। তোমরা এখানে লক্ষ্য করো এই যে স্কোয়ারটা, এই স্কোয়ারটা কিন্তু দুইটার সাথে আছে। দেখো আমি একটু ভেঙে দেখাই, এই যে এখানে যদি এইভাবে থাকে টু এ হোল স্কোয়ার, তাহলে মনে রাখবা এই স্কোয়ারটা একবার টু এর উপরে আছে, আবার এ এর উপরে আছে, এই যে টু এর উপরে আছে আর ইন্টু দিয়া এ এর উপরেও আছে। তাহলে এটা লেখার নিয়মটা হচ্ছে দেখো দুই কত বা দুইবার, দুই দুইবার গুণ করলে দুই দোকানে কত হবে চার হবে, আর এ কত বা দুইবার এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার, তাহলে আমাদের ফলটা হবে ফোর এ স্কোয়ার। এটাকে আমরা ক্যালকুলেশন করলে আমরা পাবো কি ফোর, ফোর এ স্কোয়ার পাবো। তারপরে যে প্লাসটা আমরা লিখবো, তারপরে দেখো আগে আমরা সংখ্যাগুলো গুণ করবো, এই যে টু, এই যে টু আর এই যে ফাইভ, এই তিনটা সংখ্যা একসাথে গুণ করব। দুই দোকানে চার, চারের সাথে যদি আমরা পাঁচ গুণ করি চার পাঁচা কত বিশ, এখানে লিখবো আমরা বিশ, এই যে বিশ লিখলাম। তারপরে এখানে চলক আছে এ আর এখানে চলক আছে বি, এ আর বি গুণ করলে আমাদের চলকটা হবে এ বি। যে তারপরে এখানে প্লাস আছে, এই প্লাসটা দিব। এখানে দেখো ফাইভ বির উপর হোল স্কোয়ার আছে, তাহলে এটা আমরা কিভাবে লিখবো দেখো এই হোল স্কোয়ারটা পাঁচের উপরে আছে আবার বি এর উপরে আছে, যে পাঁচের উপরে আমরা হোল স্কোয়ারটা দিতে পারি আবার ইন্টু বি এর উপরে দিতে পারি। তাহলে এখানে দেখো পাঁচ কত বা দুইবার, পাঁচ দুইবার গুণ করলে হবে পঁচিশ, কারণ পাঁচ দুইবার ধরতে হবে। অনেকে লিখে পাঁচ দোকানে দশ না, এখানে পাঁচ উপরে স্কোয়ার আছে মানে লিখতে হবে পাঁচ ইন্টু পাঁচ, এইভাবে লিখতে হবে। পাঁচ পাঁচা কত এই যে পঁচিশ, বি কত দুইবার এই যে বি স্কোয়ার হবে, বি এ বি গুণ করলে বি স্কোয়ার, তাহলে এখানে আমাদের ফলটা হবে পঁচিশ বি স্কোয়ার। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এক নং অঙ্কটি বুঝতে পেরেছ। এখন দুই নং অঙ্কটি সমাধান করব। দেখো দুই নং ডাকটি কি বলছে, ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ নির্ণয় করো। তাহলে দেখো এখানে আমরা ডাকটা লিখেছি, এখানে আমরা এবার লিখবো এই যে ফোর এক্স মাইনাস সেভেন, যেহেতু বর্গ বলছে তাহলে আমাদের উপরে কি করতে হবে, হোল স্কোয়ার দিতে হবে। তোমরা মনে রাখবা বর্গ বললে উপরে হোল স্কোয়ার দিতে হবে। আর এখানে দেখো মাঝে মাইনাস, তাহলে আমার মাইনাসে বর্গের সূত্রটা হবে, ওই যে দেখো এই সূত্রটা হবে A minus B whole square, এটা বর্গের সূত্রটা হবে দেখো A square minus two A B plus B square, এই সূত্রটা আমাদের এখানে প্রয়োগ করতে হবে। আমরা এই যে এই সূত্রটা অনুধাবন, আমরা এই সূত্রটা মনে মনে ভাববো আর এখানে চলকগুলো যা আছে মানে সংখ্যাগুলো বসাবো, এই সূত্র অনুসারে বসাবো। তাহলে দেখো এটা কিভাবে বসাতে হবে, আমাদের দেখো এখানে সূত্রটা কিভাবে হয়েছে। প্রথমে এখানে এ যেটা থাকবে যে এটা, এটাকে আমরা কি করব, সমান সমান পরে নেয় স্কোয়ার করব। তাহলে এখানে দেখো ফোর এক্স আছে, আমরা ফোর এক্স কে এ ধরবো। তাহলে এই যে ফোর এক্স কে আমরা কি করবো, হোল স্কোয়ার করব। এই যে হোল স্কোয়ার করে নিলাম। এইখানে যেটা থাকবে এটাকে হোল স্কোয়ার করতে হবে। এই যে এখানে ফোর এক্স আছে, ফোর এক্স কে আমরা হোল স্কোয়ার করলাম। তারপরে আমাদের সূত্রে কি লাগবে, মাইনাস, এই যে এখন লিখবো সূত্রে মাইনাস। তারপরে দেখো তারপরে আমার সূত্রে লাগবে টু, এখানে আমরা সূত্রে লিখবো টু। তারপরে এই যে এখানে এই যে এটা এ এটা মূলত এই যে এটা এখানে যেটা থাকবে এটাকে টু এর পরে বসবে, তাহলে এখানে যেটা থাকবে এটাকে টু এর পরে গিয়ে বসবে ইন্টু। তারপরে দেখো এই যে এইখানে যেটা থাকবে এটাই কিন্তু এই যে এর পরে গিয়ে বসবে, এই যে বি, এই যে এটাকে সরাসরি এই মানটাকে সরাসরি এখানে গিয়ে বসবে। তাহলে এখানে কি আছে সেভেন, এই সেভেনটাকে সরাসরি এখানে বসবে। তারপরে একটা প্লাস দিব, এই যে প্লাস, তারপরে এই যে এই মানটাই কিন্তু আবার হোল স্কোয়ার হবে। দেখো এই মানটাকে আবার হোল স্কোয়ার হবে। তাহলে এই যে এইখানে যে মানটা আছে এটাকে আমরা কি করতে হবে, হোল স্কোয়ার করতে হবে। আশা করি কিভাবে আমরা সূত্রটা প্রয়োগ করছি বুঝতে পেরেছ। তারপর দেখো আমরা এখন ক্যালকুলেশন করব। এখানে দেখো এই যে দেখো এই ফোর এক্স এর উপরে হোল স্কোয়ার আছে, তাহলে এখানে দেখো লক্ষ্য করো ফোর এক্স উপরে হোল স্কোয়ার থাকলে আমরা জানি এটা চারের সাথে স্কোয়ার আছে, এক্স এর সাথে স্কোয়ার আছে, যে চারের সাথে স্কোয়ার আছে ইন্টু এক্স এর সাথে স্কোয়ার আছে। এখানে চার কত বা দুইবার, এই যে চার গুণ চার, চার চারা কত ষোলো, আবার এক্স স্কোয়ার এক্স কত বা দুইবার, এক্স গুণ এক্স, এক্স এক্স এ কি হয় এক্স স্কোয়ার হয়, এটা যেভাবে আছে এভাবে থাকবে। তাহলে এই যে ষোলো এক্স স্কোয়ার, তাহলে আমরা এটার জন্য আমরা ফলটা পাবো কি সিক্সটিন এক্স স্কোয়ার, মানে ষোলো এক্স স্কোয়ার। পরে এই মাইনাসটা আছে, মাইনাসটা লিখবো। তারপর দেখো আমরা সংখ্যাগুলো গুণ করব, এই যে টু, এই যে ফোর আর এই যে সেভেন, এই তিনটা সংখ্যা আমরা গুণ করব। দেখো চার দোকানে আট, সাত আটা কত ছাপ্পান্ন, এই যে এখানে আমরা লিখবো ছাপ্পান্ন। তারপরে এখানে চলক একটাই আছে এক্স, শুধু চলকটা বসিয়ে দিব। তারপর এই যে প্লাসটা আছে প্লাসটা লিখবো। এখানে সাত কত আবার দুইবার, যদি আমরা সাত দুইবার গুণ করি সাত সাতা কত উনপঞ্চাশ। আবার তোমরা এভাবে লেখো না সাত দোকান চোদ্দ, এভাবে কিন্তু লেখা যাবে না। সাত যেহেতু দুইবার দুইবার গুণ করো, সাত সাতা কত উনপঞ্চাশ। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা দুই নং অঙ্কটিও বুঝতে পেরেছ। এখন তিন নং দাগটি লক্ষ্য করো, এখানে কি বলছে দেখো A plus B equal to seven এবং A B equal to nine হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা নির্ণয় করার জন্য বলছে। তাহলে প্রথমে আমরা এই যে এ প্লাস বি দিয়ে আমরা দেওয়া আছে লিখবো A plus B equal to seven R A B equal to nine, এটা দেওয়া আছে লিখে নিব। এখানে আমরা প্রথমে প্রথমে আমরা দেওয়া আছে লিখে নিব, দেওয়া আছে দেওয়া আছে দেখো কত, A plus B A plus B equal to seven এবং এবং A B equal to nine হলে আমাদের কি বলছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা নির্ণয় করার জন্য এখানে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দিয়া আমরা ডাকটা লিখে নিব A square plus B square. তোমরা মনে রাখবে A square plus B square এটা হচ্ছে অনুসিদ্ধান্তের সূত্র হবে। আমরা কিভাবে বুঝবো অনুসিদ্ধান্তের সূত্র হবে আর কখন বর্গের সূত্র হবে? আমাদের এখানে দেখো প্রশ্নতে বর্গ বলে দিয়েছে, এখানে বর্গের সূত্র হয়েছে। এখানে দেখো বর্গ বলে দিয়েছে, এখানে বর্গের সূত্র হয়েছে, কিন্তু এখানে দেখো মান দেওয়া আছে যে A plus B equal to seven, A B equal to nine. আর এখানে দেখো এই যে সূত্রটা বলছে প্রয়োগ করার জন্য রিকোয়ারটা, তাহলে মনে রাখবো মান দেওয়া থাকলে অনুসিদ্ধান্ত সূত্র হবে, আর এছাড়া এছাড়া সবসময় মূল সূত্র হবে। তাহলে এই যে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্রটা হবে, তোমরা মনে রাখবা যদি মানটা প্লাসের হয় তাহলে প্লাস দিয়ে শুরু করব, আর মানটা যদি এখানে মাইনাস হতো তাহলে আমরা মাইনাস দিয়ে শুরু করতাম। যেহেতু মানটা প্লাসে দেওয়া আছে তাহলে আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করব। দেখো A square plus B square অনুসিদ্ধান্ত সূত্রটা হবে A plus B whole square minus two A B. তোমরা এই কথাটা মনে রাখবা, যদি এখানে মাইনাসের মান হইতো তাহলে আমরা লিখতাম A minus B whole square plus two A B. যেহেতু মানটা আমাদের এই যে এখানে মানটা প্লাসে দেওয়া আছে, এখানে আমরা এটা থেকে প্লাসের সূত্রটা প্রয়োগ করবো। A square plus B square অনুসিদ্ধান্ত সূত্র হচ্ছে A plus B whole square minus two A B. এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করব। দেখো A square plus B square অনুসিদ্ধান্ত সূত্র হবে A plus B whole square. দেখো আমরা প্লাসের সূত্রটা কি কারণে প্রয়োগ করতেছি, যে প্লাসের মানটা দেওয়া আছে এখানে প্লাসের সূত্রটা প্রয়োগ করতে হবে, A plus B whole square minus two A B. এই যে আমরা সূত্রটা প্রয়োগ করে নিলাম, এখন আমরা মানটা বসাবো। দেখো মানটা কিভাবে বসাবো, দেখো এই যে এ প্লাস বি আর এই যে এখানে দেখো এ প্লাস বি হবিকল মিল আছে, এটার মানটা হচ্ছে সেভেন, তাহলে এটা সরিয়ে গিয়ে এটার জায়গায় মান বসবে সেভেন। তারপরে এটার উপরে স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিব। তারপরে এই যে মাইনাস মাইনাস লিখবো, এই যে টু আছে, এই যে টু লিখবো, টু এর সাথে একসাথে এ বি লাগানো মানে গুণ সম্পর্ক, এখানে একটা ইন্টু দিব। আর এই যে এ বি, এই যে এ বির মানটা, এ বির মানটা বসাবো, এ বির মান কত নাইন, এই যে এখানে নাইন বসাবো, এখানে লিখে দিবা মান বসিয়ে, মান বসিয়ে। তারপর দেখো এখন দেখো এখানে সাত কতবার দুইবার, আমরা সাত দুইবার গুণ করব, এই যে সাত, সাত গুণ সাত, তাহলে সাত সাতা কত উনপঞ্চাশ হবে, এখানে হবে উনপঞ্চাশ মানে ফোরটি নাইন। তারপর এখানে দেখো মাইনাস নয় দোকানে এই যে দুইয়ের সাথে নয়ের গুণ হবে, নয় দোকানে কত আঠারো, তাহলে আমাদের ফলটা হবে দেখো যদি আমরা এভাবে বিয়োগ করি, ডাইরেক্ট বিয়োগটা করি, দেখো নয়ের থেকে যদি আট চলে যায় তাহলে এখানে হবে ফলটা এক, আর চারের থেকে এক চলে গেলে এখানে ফলটা হবে থ্রি মানে তিন। এটাই আমাদের আনসার। এটাই আমাদের বলছি দেখো A square plus B square মান নির্ণয় করার জন্য এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা হচ্ছে আমাদের থার্টি ওয়ান মানে একত্রিশ। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন চার নং অঙ্কটি সমাধান করব। দেখো চার নং ডাকটি কি বলছে, X minus Y equal to five এবং X Y equal to six হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। দেখো এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মানটা নির্ণয় করতে গেলে দেখো মান দেওয়া আছে, মান দেওয়া থাকলে আমাদের অনুসিদ্ধান্ত সূত্র হবে, যদি মান দেওয়া না থাকতো তাহলে এটা বর্গের সূত্র আমরা প্রয়োগ করতাম। তাহলে প্রথমে আমরা যে মানগুলো দেওয়া আছে এই মানগুলো আমরা লিখে নিব। চার নম্বর দিয়া দেওয়া আছে দেখো X minus X minus Y equal to five এবং X Y equal to six. এই যে আমরা দুইটা মান দেওয়া আছে লিখে নিলাম। আর এখানে বলছে এটার মানটা নির্ণয় করার জন্য, তাহলে আমরা এখানে লিখে দেব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি রাশি দিয়ে আমরা এই যে রিকোয়ারটা লিখবো এক্স প্লাস ওয়াই এই যে হোল স্কোয়ার। এখন আমরা এই সূত্রটা প্রয়োগ করে নিব। দেখো এই সূত্রটা আমাদের মানটা দেখো মাইনাস দিয়ে দেওয়া, তাহলে মাইনাসের লিখতে হবে। তাহলে এই যে X plus Y whole square equal to আমাদের সূত্রটা হবে X minus Y whole square plus four A B. এখানে লিখতে হবে আমাদের ফোর এ বি মানে এক্স ওয়াই। তোমরা মনে রাখবা সবটার উপর একটা হোল স্কোয়ার থাকলে অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ করার সময় এখানে স্কোয়ার লেখার পর প্লাসের পর এখানে মাইনাস লেখার পর এখানে প্লাস, এখানে মাইনাস লিখলে এখানে প্লাস, আর এখানে প্লাস লিখলে এখানে মাইনাস, তারপরে লিখতে হবে ফোর এ বি। এই কথাটা তোমরা মনে রাখবা। আমরা এইখানে এই সূত্রটা প্রয়োগ করব। দেখো A plus B whole square যেহেতু আমার মানটা মাইনাস দিয়ে দেওয়া, তাহলে মাইনাস সূত্রটা প্রয়োগ করতে হবে। A plus B whole square অনুসিদ্ধান্ত সূত্রটা হবে A minus B whole square plus four A B. তারপর এখন আমরা মানটা বসাবো। দেখো এক্স মাইনাস ওয়াই, যে এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই মিলে গেছে, এটার মানটা হবে এই যে এটার মানটা ফাইভ, এখানে আমরা ফাইভটা বসাবো, এটা সরিয়ে দিয়ে এই যে এখানে ফাইভ বসাবো, তারপর উপরে স্কোয়ার আছে, যে স্কোয়ার বসাবো, পরে প্লাস এই যে ফোর ইন্টু এই যে এক্স ওয়াই, এক্স ওয়াই মানটা কত সিক্স, এই যে আমরা সিক্স বসাবো, এখানে লিখবো আমরা মান বসিয়ে। তারপরে দেখো আমরা এখন ক্যালকুলেশন করব। এখানে পাঁচ কতবার, দুইবার, এই যে পাঁচ ফাইভ স্কোয়ার মানে কি পাঁচ দুইবার, ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচা কত পঁচিশ, মানে টোয়েন্টি ফাইভ হবে এখানে টোয়েন্টি ফাইভ প্লাস এখানে এই দুইটা গুণ করব, চার ছয় কত চব্বিশ, আমরা এই দুইটা যোগ করে দেবো, তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে পাঁচ আর চার যোগ করলে হবে নয়, দুই আর দুই যোগ করলে হবে চার, তাহলে আমাদের উনপঞ্চাশ। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবা এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।